রিয়াল্লা ডোবা ডাবে হাঁস মাস পালা যায়, সব পালা যায়। তাই না গেলে লও যাই গিয়ে। কালকে যাও।
রুচি আছে, পছন্দ আছে ভালো। এই বাজারে গাছের গোড়াটা খুব সুন্দর করে ডিজাইন করে।
হ্যাঁ, ডিজাইন সুন্দর করছে।
কত সুন্দর।
যেই গ্রাম তার চেয়ে অনেক সুন্দর হয়েছে। ওয়াও, অনেক সুন্দর। দেখি দেখো, অনেক বড় জায়গাটা।
কত সুন্দর নিচে।
এটা মসজিদের নাম রাখছি কি? এই মসজিদের নাম কি মনে? এটার নাম কি? সুন্দর আছে না মসজিদ? খুবই সুন্দর। প্রবেশ করা নিষেধ মহিলা কহেন দে। সুন্দর আছে মসজিদটা, ভালোই লাগলো। সবাই কাছে সুন্দর, ঠিকই সুন্দর। অনেক ডিজাইন করছে, অনেক টাকা খরচা করছে। যারা এটা করে দিয়েছে তাকে অনেক টাকা আছে। মহিদুল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমরা একটি জায়গায় আসলাম, একটি সুন্দর জিনিস, আল্লাহর রহমতি জিনিস দেখাবো। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, টেনে টেনে দেখবেন না বন্ধুরা। টেনে টেনে দেখলে কিছু কিছু ভালো ভালো জিনিস আছে যেগুলো মিস করবেন, তো এর জন্যই টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আসেন ভিডিওটা দেখেন। হ্যাঁ বন্ধুরা, যে সুন্দর জিনিসটা আপনাদের দেখানোর কথা বলেছিলাম সেটা হলো এটা কালীগঞ্জ বারোবাজার ব্লাডের জামের মসজিদ। এই মসজিদটা দেখতে যেমন সুন্দর তেমন তার কারুকাজ তেমন খুবই সুন্দর একটা জায়গা। এখানে মহিলাদেরও জামাত হয় এবং পুরুষদেরও হয়। খুব সুন্দর একটা জায়গা। এই জায়গাটায় বন্ধুরা, মসজিদটার দুপাশের এক পাশে দেখা যায় মহিলাদের জামাত হয়, আর অপর সাইডে পুরুষদের জামাত হয়। তো দেখতে খুব আকর্ষণীয়, সুন্দর, খুবই সুন্দর একটা কারুকাজ। চোখে না দেখলে বিশ্বাস করবেন না, এত গায়ের ভিতরে এত সুন্দর একটা মসজিদ। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো দেখে, আমার অনেক ভালো লেগেছে মসজিদটা। যদি কারো দেখতে ইচ্ছে করে তো যাবেন, দেখতে খুবই ভালো লাগে, খুব সুন্দর একটা আল্লাহর রহমতি জিনিস এমনিই সুন্দর হয় বন্ধুরা। তারপরও কিছু কিছু জিনিস আছে যে দেখতে খুবই ভালো লাগে, প্রাণটা জুড়িয়ে যায়। এই মসজিদটা ঠিক তেমন, দেখতে খুবই ভালো লাগছে। আলহামদুলিল্লাহ, সুন্দর সুন্দর দৃশ্য, যে দৃশ্যগুলো মনে রাখার মতো।
বন্ধ করে দে।
খুবই সুন্দর।
এত রোদ্দুরে, হ্যাঁ, এত রোদ্দুরে না, এত সুন্দর জায়গা তোর দেখিনি মনে হয়।
আমরা আইতে পারতাম না। সুন্দর দেখে আমি কইলাম কি বাবা, বিকেলে ভিডিওটা অনেক সুন্দর করেছে।
কি অ্যালেন্স হয়ে রয়েছে দেখো।
এই যে বন্ধুরা দেখুন, এটা মসজিদের বাইরের কারুকাজটা, বাইরের কাজটা দেখতে আরো সুন্দর। বাহিরের কিছু জিনিস আছে যেগুলো সুন্দর করে অনেক সুন্দর কারুকাজ করেছে, এটা দেখতে খুবই ভালো লাগছে। আলহামদুলিল্লাহ, দৃশ্যগুলো আরো বেশি সুন্দর ভিতরের চেয়ে। তো বাহিরে অনেক ফুল গাছ, অনেক সুন্দর, অনেক বড় এরিয়া নিয়ে এই মসজিদটা। তো মসজিদটা অতুলনীয় দেখতে। যাই হোক, তো আমরা এখানে বন্ধুরা দুপুরবেলা আসছিলাম, তো দেখা যায় দুপুরবেলা অনেক রোদ্রু, এর জন্য একটু অন্যরকম লেগেছে। যাই হোক, বিকেলে আসলে আরও বেশি সুন্দর লাগতো। তো আমরা চিন্তা করলাম এখানে দুজনে দাঁড়িয়ে একটি ছবি তুলে নিলাম। তো জায়গাটা দেখুন, এরিয়াটাও অনেক সুন্দর ই করা। তো কার কার কাছে দেখতে বন্ধুরা মসজিদ দেখতে ভালো লাগে? তো এভাবে সুন্দর সুন্দর মসজিদ দেখতে যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমার কাছে বেশ ভালো লাগছে, তো এর জন্য আমি অনেকক্ষণ এখানে রইলাম, তো ঘুরে ঘুরে সুন্দর। তো বন্ধুরা আমরা এখন আস্তে আস্তে উপরের দিকে যাব। তো উপরে দোতলায় মহিলাদের জামাত হয়, তো আমার মা আমার সাথে আসছে। এই তো আমি আর মা আমরা দুজন যাব, ওখানে দুরাকাত নামাজ পড়বো। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে যা চাওয়া পাওয়া আছে সেটা এখানে বলে যাব। সবাই দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করবো। ভিডিওটা
হুম।
আলহামদুলিল্লাহ বন্ধুরা, এখানে মহিলাদের জায়গা, এখানে মহিলাদের জামাত হয়। খুব সুন্দর একটা জায়গা, দেখে আমার আসলেই খুব ভালো লাগলো। এমন একটা মসজিদ সব জায়গায় হয় না যেখানে মহিলাদেরও নামাজ হয়। আর দেখুন অনেক সুন্দর, আল্লাহর দেয়া জায়গা কত সুন্দর হয় সেটা চোখে না দেখলে বিশ্বাস হয় না। এখানে না আসলে বুঝতাম না যে জায়গাটা কত সুন্দর। আমার খুব খুব ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আমার তো মনে হয় খুবই ভালো লাগবে। আলহামদুলিল্লাহ, জায়গাটা অনেক সুন্দর।
মহিলাদের জামাতের জায়গাটা একেবারে দোতলা, এখানে জানালা আছে, চাইলে নিচে সবকিছু দেখা যায়। আমাদের দেখা শেষ বন্ধুরা, তো এর জন্য আমরা নেমে যাচ্ছি। মহিলাদের নামাজের জায়গাটা দোতলার ভিতরে, দেখতে খুবই সুন্দর, অপূর্ব, অতুলনীয় জায়গা, খুবই সুন্দর। আমার কাছে অনেক ভালো লাগলো বন্ধুরা। তো আমরা এখন চলে যাব। কেমন হলো জায়গাটা, এই মসজিদটা দেখতে কেমন লাগলো বন্ধুরা, কমেন্ট করে কিন্তু জানাবেন।
এই বাইরে পুরো রোডটা লইলো।
সুন্দর ক্যামেরা তো। আস্তে আস্তে ঘুরাতে এবার উপর কোন দিক থেকে আর মিনারটা আরো সুন্দর দেখা যাবে না যদি সম্পূর্ণ মিনারটা টেনে তোলো। ওই মিনারটা এই জায়গায় দাঁড়ায় মিনারটা টেনে তোলো।
এই যে উপরে মিনিটটা মাইকটা, উপরে মিনিটটা সঙ্গে
মিনারটা আর একটু বড় করে আর একটু উঁচাই দিলি সুন্দর দেখা যায়।
এদিকে পিছে যাইয়েন। হ্যাঁ, মিনারটা।
দেখছি ঠিক আছে, মামা খাইছে।
শহরে যেমন।